আজকেই শেষ রোজা। জোহরের পর তসবি পাঠ করতে করতে ক্লান্ত হয়ে ঘুম ধরে গেল। জিসানকে দেখতে যাওয়ার জন্য আবার রওনা হলাম। ঘরের লাইট ফ্যান অফ করে সিএনজিতে উঠলাম। আজকের আবহাওয়াটাও আলহামদুলিল্লাহ ভালো, বেশি রোদ ওঠে নাই। এরপরে আমরা সেখানে পৌঁছালাম। লিফটের জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর লিফট এলো। জিসান আগের থেকে মোটামুটি কিছুটা ভালো হয়েছে। এরপর জিসানের যে বেঁচে যাওয়া ওষুধগুলো ছিল সেগুলো দোকানে ফেরত দিতে গেলাম, কিন্তু আমার একটি টেনশন ছিল দোকানদার ওষুধগুলো ফেরত নেবে কি নেবে না। এগুলো ভাবতে ভাবতে দোকানে পৌঁছে গেলাম। যে ভাবনা সেই কাজ। দোকানদার দশ মিনিট ধরে ঘাটাঘাটি করে কম্পিউটারে খুঁজে দেখলো যে ওষুধগুলো নাকি আমি ওই দোকান থেকে নেইনি। আসলে ওই দিনের দোকানদারটা নাই, রমজান মাস, মাথা গরম করলাম না, আবার চলে আসলাম। এরপর আবার বাসার দিকে ব্যাক করলাম। আমরা শুধু ভয়ে ছিলাম ইফতারির টাইম পার হয়ে যায় কিনা, কারণ আজকে লাস্ট ইফতার ফ্যামিলির সাথে করতে হবে। তাও আমরা ঠিক সময় পৌঁছে গেলাম। যেতে যেতে মনে হচ্ছে ইস, আবার একটা বছর পর রমজান আসবে। বাসার সামনে এসে দেখি আমার ছোট ভাই কি জানি বানাচ্ছে। আসলে ছোটরা এরকম উল্টাপাল্টা কাজ অনেক করে। সে নাকি পটকা বানাচ্ছে ঈদের জন্য। মার। এরপর আমরা সবাই ইফতারির জন্য বসে গেলাম। ইফতারের আর বেশিক্ষণ সময় নেই। মাগরিবের নামাজ পড়ার পর শুনি চাঁদ উঠেছে, সেটা দেখার জন্য বাইরে গেলাম। আসলে চাঁদ দেখা সুন্নত। আমাদের এলাকার মসজিদও হালকা পাতলা একটু লাইটিং করা হয়েছে। রাত্রেবেলা হঠাৎ ক্ষুধা লাগলো, ভাবলাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়। পরে বুদ্ধি পেলাম এবং এক হালি কলা খেলাম। অবশেষে রাতের মেহেদির কাজকর্ম শেষে ঘুমিয়ে পড়লাম।